আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালোই আছেন। আশা করি আপনারাও ভালো আছেন। যে যে প্রান্তে থেকে আমার লাইফে যুক্ত হয়েছেন সবাইকে আমার হৃদয় থেকে ভালোবাসা ও শুভেচ্ছা রইল। অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে আপনাদের সামনে আবারও নতুন একটা সুন্দর এবং খুবই ভালো মানের একটা ওষুধ সম্পর্কে আলোচনা করব। তো এই ওষুধ সম্পর্কে আলোচনা করার আগে আপনাদের কাছে আমার সবসময় বরাবর যেরকম চাই আপনাদের কাছে সেরকম একটা চাওয়া, আপনারা অবশ্যই আমাকে ভালোবাসা দিয়ে সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। আর এর জন্য আপনারা আমার চ্যানেলে যারা যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য সাবস্ক্রাইব করে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও যুক্ত হননি তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে আমার চ্যানেলে ঘুরে ভিডিওগুলো দেখুন, উপকৃত হবেন। ওষুধ সম্পর্কে সব ধরনের ভিডিও আছে, তো প্রায় 400 ভিডিও আছে। তো আপনারা আশা করি এই ভিডিওগুলো দেখলে উপকার পাবেন। আর আমার সাথে সবসময় যুক্ত থাকলে প্রতিদিন নিয়মিত ভালো ভালো ওষুধ সম্পর্কে ভিডিও পৌঁছে যাবে আপনাদের কাছে। তো আশা করি আপনারা আমাকে ভালোবাসা দিবেন আর আমার পাশে থাকবেন। আর আজকের লাইফে আপনাদের যদি কোনো মতামত, মন্তব্য, প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমাকে কমেন্ট করে উৎসাহ করবেন, আর আপনারা অনেক কিছু জানার চেষ্টা করবেন। তো এই বলে আজকের আলোচনা শুরু করা যাক। তো আজকের আলোচনা লাইভ আলোচনার বিষয় সোলাস ওষুধ সম্পর্কে। সোলাস ওষুধ সম্পর্কে। তো সোলাস ওষুধ সম্পর্কে খুবই ভালো মানের একটা ওষুধ, যা ওষুধ সোলাস। তো এই ওষুধটা এতই গুরুত্বপূর্ণ একটা ওষুধ, আসলে অন্যান্য ওষুধগুলো রোগ হলে খেতে হয়, আর এইটা রোগ ছাড়াই ওই ওষুধটা খেলে আপনার জন্য ভালো, আপনার শরীরের জন্য ভালো। এই কথাটা এই জন্যই বলবো, পুরো আলোচনাটা শুনলেই বুঝতে পারবেন আমার এই কথাটা মানে। তো যাই হোক, এই ওষুধটার বিষয়ে আপনাদেরকে আলোচনা করা যায়। আর এই সোলাস ওষুধটা মূলত কৃমিনাশক ওষুধ, কৃমির বিরুদ্ধে খুবই কার্যকর। আপনারা তো জানেন, আমরা যারা মানুষ, মানব সবার শরীরে কৃমির সমস্যা সৃষ্টি করে, কারো কম কারো বেশি, সমস্যা আছেই, লেগেই থাকবে, থাকাটাই স্বাভাবিক। আর আমরা একটা অনুন্নত দেশের মধ্যে বসবাস করি, এতটা সচেতন এবং স্বাস্থ্যসম্মত পরিবেশ আমাদের হয়ে ওঠে নাই ওরকমভাবে যে আমাদের কৃমি থেকে আমরা অতি সহজে রেহাই পাবো। তো আমাদের সকলেরই কম বেশি কৃমির সমস্যা দেখা দেয়, ছোট বড় সব শ্রেণীর মানুষের জন্য। তো যাই হোক, এই জন্য আমাদের প্রতিটা মানুষের এই কৃমির ঔষধটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই দরকার। এই জন্য আপনারা আশা করি এই ওষুধটা বিষয় বিস্তারিত আলোচনাটা মনোযোগ দিয়ে শুনুন, আপনাদের সবারই জীবনে প্রয়োজন হবে। আর এই কৃমি ওষুধটা এমনই একটা ওষুধ, একবার খেলেই যে বাকি জীবন শেষ তা না। আবার এই ওষুধটা যে আপনার খাবো না তাও না, না খেলেও আপনার অনেক সমস্যা আসবে। এই জন্য মাঝে মাঝে এই ওষুধটা, এই কৃমি ওষুধ খেতে হয় আমাদের, আর খাওয়া একান্ত দরকার শরীরের জন্য। তো যাই হোক, প্রীতম মণ্ডল ভাই আমাকে কমেন্ট করছেন ভালো, তো ভাই ধন্যবাদ অসংখ্য। ভালোবাসা দিয়ে কমেন্ট করা মানে ভালোবাসা দেয়া আর আমাকে আলোচনায় উৎসাহ বাড়ানো, তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাই ভাই এভাবে থাকবেন পাশে, মনোযোগ দিয়ে শুনবেন, উপকার পাবেন ইনশাল্লাহ। আপনারাও যদি এভাবে কমেন্ট করেন, আমারও অনেক ভুল ত্রুটি অনেক কিছুই জানা থাকবে ইনশাল্লাহ। তো যাই হোক, আলোচনায় আসা যাক। আপনারা হয়তো অনেকে জানেন কিনা জানি না, কৃমির সমস্যার কারণে আমাদের শরীরে যদি কৃমির সমস্যা হয়, রাজন ঝুরি ভাজা, ঝিনাইদহ জেলা। ভাই খুবই ধন্যবাদ, ঝিনাইদহ থেকে আপনি কমেন্ট করেছেন। ভাই আমার এলাকাও কিন্তু আপনাদের ওই সাইডেই, বলতে গেলে যে এলাকাটার নাম বলবো হয়তো আপনারা বর্তমান সময়ে গালাগালিও করতে পারেন, তারপরেও বলি মাতৃভূমি নিজের এলাকা বলতে হবে। আমার এলাকা গোপালগঞ্জ, আপনার এলাকার কাছাকাছি প্রায়, ঝিনাইদহ খুব বেশি দূর না। গোপালগঞ্জ, নড়াইল, যশোর, মাগুরা, ঝিনাইদহ, খুলনা সবই একই কাছাকাছি প্রায়, একটু আপ ডাউন ডিফারেন্স। যাই হোক ভাই, এলাকা হিসাবে আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা দিলাম। তো আলোচনায় আসা যাক। আমাদের যাদের কি আমাদের শরীরে যদি কৃমির সমস্যা হয়, এতে কিন্তু মারাত্মক মারাত্মক সমস্যা হয় আমাদের শরীরে। তার মধ্যে বড় সমস্যা, যাদের দীর্ঘদিন ধরে কৃমির সমস্যায় ভুগতেছেন, ভোগেন, তাদের কিন্তু রক্ত শূন্যতা দেখা দেয়। রক্ত কি বলি কি
ব্যথার বড়ি দেয় না, গ্যাসের আর এই জ্বরের বড়ি।
ব্যথার আর জ্বরের, কার জ্বর বেশি না অল্প?
আমার জ্বর অল্প অল্প, ব্যথা খুবই মারাত্মক,
আর ব্যথা? পরিশ্রম করছেন কোনো পরিশ্রম না, এমনি জ্বরের তে হয়েছে?
এমনি আন্দার হয়।
যাকতে
আর এই যে পায়ের এই যে এ দেখেন এই যে এখানে ওই গোড়াতে খুব ব্যথা, এই যে হ্যাঁ
গোড়ালি না, এগুলোর জন্য ক্যালসিয়াম খাইতে হয়, বুঝছেন?
হাড় খুব ব্যথা।
কোনো দাঁড়ায় দাঁড়ায় কাজ করেন নাকি কোনো কিছু করেন? কোনো কিছু
তা কাজ করা আগে হয়েছিল হয়েছিলাম।
হয়তো আপনার, বুঝছেন, ক্যালসিয়ামের ওষুধ খাবেন, ক্যালসিয়ামের কারণে এগুলো হয়। ওষুধ কি 2 দিনের ওষুধ দিয়ে দেবো?
হ্যাঁ
জ্বর আর ব্যথার জন্য 2 দিনের ওষুধ,
না অল্প করে দেয় না, 50 টাকা
2 দিন খেলে ভালো হতো না?
2 দিন আবার
যে কোনো ওষুধ নর্মালি 2 দিন খাইতে হয়, একদম নর্মালি, বুঝছেন?
গ্যাসের বড়ি এটি,
না না, এটা ব্যথা আর জ্বরে দিচ্ছি, বা গ্যাসে দিতেছি।
এটা জ্বরের বড়ি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জ্বর আর ব্যথার 2-3 দিন খান, দেন ভালো লাগবে শরীরটা। আর পারলে একটা ক্যালসিয়াম খাইেন, বুঝছেন?
তাহলে কয় টাকা হলো?
এটা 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 আপনি এখন খাইয়েন, ভাত খেয়ে দুপুরে, আর রাত্রে খাইয়েন, ভালো লাগবে না। 20, হ্যাঁ হ্যাঁ, এটা ব্যথা, এটা গ্যাসের।
এটা জ্বরের বড়ি কয় টাকা হলো?
20, 30, 40 টাকা হয়েছে। ক্যালসিয়াম খাবেন বেশি করে, ক্যালসিয়াম খাইলে এই ব্যথা এইগুলো সমস্যাগুলো দূর হয়ে যাবে।
এখন তো সমস্যা হয়নি আন্দার, এখন
এই যে নেন। তো ভাই আলোচনা থেকে একটু বাইরে চলে গেলাম ব্যথা কেনার কারণে দোকানের। তো যাই হোক, আমাদের কৃমির সমস্যার কারণে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই জটিল একটা সমস্যা, সেটা হলো যাদের নিয়মিত কৃমির সমস্যা লেগেই থাকে তাদের কিন্তু অবশ্যই রক্তশূন্যতা দেখা দেয়। আর আমাদের শরীরে রক্তশূন্যতা দেখা দিলে তো বোঝেনি কত ধরনের সমস্যা আসে। রক্ত মানুষের আমাদের শরীরে খুবই একটা গুরুত্বপূর্ণ একটা উপাদান, সেইটা যদি আপনার কমে যায় এই কৃমির কারণে, তারপরে আপনার মনে করেন যে আপনি যে খাবারটা খাবেন সে খাবারের যে পুষ্টিটা, সেই পুষ্টিটা এই কৃমিতে নষ্ট করে দেয়, শরীরে লাগে না, তখন আপনার শরীরে দুর্বলতা, বিভিন্ন সমস্যা দেখা দেয়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, আপনার হজমের ডিস্টার্ব দেয়, হজম হয় না যে কোনো খাবার খেলে কৃমির সমস্যা থাকলে। তাই এই ধরনের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনার এই কৃমির সমস্যার কারণে হয়ে থাকে। আর এই গুরুত্বপূর্ণ যে সমস্যাটা, এইটা কিন্তু আসলে শরীরকে আস্তে আস্তে খারাপ দিকে নিয়ে যায়, রোগে পরিণত করে। তারপরে আরও অনেক অনেক সমস্যাগুলো আছে, যাই হোক সংক্ষিপ্ত আকারে বললাম। তো এই জন্য আমাদের উচিত সবসময় কৃমির ওষুধ খাওয়া। আমাদের শরীরে কৃমি থাকুক বা না থাকুক, আমরা বুঝতে পারি, আমরা হয়তো বেশি আকার হলে তখন বুঝতে পারি, বেশি আকার হলে তখন বুঝতে পারি যে মানে কৃমির সমস্যা হইতেছে, কিন্তু তারপরে ওটা কোনো বিষয় না। নিয়ম অনুযায়ী আমাদের মাঝে মাঝে কৃমির ওষুধ খেতে হবে, খেলে শরীরটা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এর জন্য নিয়ম তো আমি বলে দেবো সামনে। যাই হোক, তো এইসব কারণে কৃমির এই কৃমির ওষুধ না খেলে এইসব কারণে সমস্যা, কৃমি হলে এইসব সমস্যাগুলো দেখা দেয়। তো যাই হোক, এই সোলাস ওষুধ মূলত কৃমির সমস্যার জন্যই কার্যকর খুব। মূলত কৃমির ওষুধই সমস্যার জন্য এই সোলাস ট্যাবলেট খেয়ে থাকে। এই সোলাস ট্যাবলেটে আরও অন্য অন্য কোম্পানি আছে, সেই সব কোম্পানিও বাজারজাত করে থাকে। তার মধ্যে আমি একটা ভালো ব্র্যান্ড কোম্পানি আর নিয়ে আপনাদের সামনে আলোচনা করলাম। তো এই ওষুধটা সম্পর্কে একটু পরিচয় করে দিই আপনাদের। তাই এই ওষুধটা আপনার অপসোনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেড, আপনারা জানেন তো অপসোনিন একটা টপ 10 কোম্পানি বাংলাদেশের। তো এই ওষুধটার তো ম্যাবেন্ডাজল গ্রুপের ওষুধ, এই ম্যাবেন্ডাজল নামে সারা বিশ্বে ভালো পরিচিত। আর <clears throat> বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে নামকরণ করে থাকে, যেমন অপসোনিন সোলাস নামে করছে, তাই এরকম এক এক কোম্পানি এক এক ধরনের করে থাকে। তো এই ওষুধটার প্রাইস অর্থাৎ MRP আপনার 1 টাকা 20 পয়সা। তো এই ছিল এই ওষুধের পরিচয় সম্পর্কে। তো এই সব ওষুধের কার্যকারিতা বলতে শুধুমাত্র কৃমির সমস্যার জন্য এই ওষুধটা সেবন করা হয়। তো এই ওষুধ কিন্তু আরেকটা কথা বলি, এই ওষুধ সিরাপ আকারেও পাওয়া যায়, ট্যাবলেট আকারে। তো এটা তো ট্যাবলেট আকারে আপনারা দেখতে পাচ্ছেন, সিরাপ আকারেও পাওয়া যায়। যারা ছোট ছোট বাচ্চারা, আবার অনেক বড় মানুষ আছে যে ট্যাবলেট খেতে পারে না, এই কিছু সংখ্যক লোক আছে এরকম, তাদের ক্ষেত্রে এই সিরাপটা অবশ্যই সেবন করার জন্য তাদের। আর যারা আপনার বড় মানুষ, অর্থাৎ যারা 6 বছরের ঊর্ধ্বে, 7 বছর 8 বছর, অর্থাৎ যারা এর উপরে যারা আছেন ট্যাবলেট খেতে পারবেন, তারা এই ওষুধ ট্যাবলেটটা খেতে পারবেন, সমস্যা নাই, এই ওষুধ তাদের জন্য। তো এবার সেবনবিধি বলার আগে একটু খাওয়ার নিয়ম বলার আগে একটু কমেন্টে চলে যাই। আমার এক প্রিয় ভাই বলছেন কি রাজন ঝুড়ি ভাই বলছে তুমি এখন কোনে থাকো? তো আমি ভাই ঢাকা আছি, ঢাকা থাকি। এই যে আমার একটা ফার্মেসিতে পিছনে দেখতে পাচ্ছেন ওষুধের দোকানে আমি লাইভ করতেছি। তো আমার এই দোকান আমার, আমি ঢাকা সাভারে আছি, আমি এখানে অনেক বছর যাবত আছি। যাই হোক, তো আপনার প্রশ্ন উত্তর পাইছেন। আমার রাজন ভাই আবার বলছেন আমি ঢাকা শহরে ঝুরি ভাজা বেশি আদার বাজার কি আদাবর, ও আদাবর, আদাবর, ও ভাই। তো ভাই আপনিও তো ঢাকায় থাকেন, যোগ ভাই ভালোবাসা রইলো। আপনিও আসলে কর্ম, আমিও কর্ম করে আছি, তো আপনিও কষ্ট বোঝেন এই কর্মজীবনে, আমি তো বুঝি। সেজন্য ভাই আপনি আমার পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন এইভাবে। আর পরামর্শ দেব, যদি সম্ভব হয় একটা ইউটিউব বা ফেসবুকে পেজ খুলবেন। মানুষ ইউটিউব ফেসবুকে অনেক কিছু করতেছে, অনেক আপনার আমার তো বলার প্রয়োজন নাই, আপনি তো দেখেন ইউটিউবে একটু কঠিন ব্যাপার হয়ে যায়। ইউটিউবে অনেক কিছু জানার আছে, ইউটিউবে অনেক কিছু একটু অনেক কিছু জেনে বুঝে সুন্দরভাবে মানসম্মত ভিডিও বানাতে হয়। আপনি চাইলে আপনি না, যে কোনো মানুষ অল্প যদি বোঝে অথবা অল্পতেই কিছু জানে, একটা পেজ খুলে ফেসবুকে একটা পেজ খুলে ও আইডি মানে ইনকাম করতে পারে। আমার জানা মতে অনেক লোক আছে আমার আশপাশ দিয়ে আমি দেখছি ফেসবুকে, তারা অনেকেই অতটা অভিজ্ঞ না, অতটা জানে নাই। এই আমার পাশে একজন সাভারে এক ভাই ঝালমুড়ি বিক্রি করে, ঝালমুড়ি বেচার পাশাপাশি একটা ফেসবুকে পেজ খুলছে, একজনে যে খুলাইছে, খোলার পরে সে ফেসবুকের নিয়ম শেখার পরে দু একটা ভিডিও করে এই ঝালমুড়ি বেচা সম্পর্কে বিভিন্ন কিছু এইভাবে ভিডিও করে করে এখন সে অনেকটা অনেক অনেক বড় মাপের হয়ে গেছে। বিশাল বড় মাপের যদি না হলেও অনেক ভালো মাপের হয়েছে। সে ভালোই মাসে ইনকাম করে, মাসে 20,000 50,000 টাকা ইনকাম করতেছে। একসময় আরও ভালো পর্যায়ে চলে যাবে। তো ভাই আমরা আসুন এই নেট প্ল্যাটফর্মে আমরা যুক্ত থাকি। এটা একটা ভালো ব্যবসা, ভালো এটা ইনকামের পথ, যদি সুন্দরভাবে করা যায়, ভাইরাল হওয়া যায়। তো চেষ্টা করলে, ধৈর্য ধরে থাকলে ইনশাল্লাহ সফলতা আসবে। যেমন আমি 1 বছর ধরে চালিয়ে যাচ্ছি এই ইউটিউবে, ফেসবুকে আমার 2টা পেজ আছে, আমি প্রায় 4 মাস চালিয়ে যাচ্ছি। দোয়া করবেন আমার জন্য, আমি যেন সফলতা অর্জন করতে পারি। তো আমার পেজ এবং চ্যানেলের মুখ্য বিষয় হলো আপনার এই ওষুধ সম্পর্কে আমি ভিডিওগুলো করে থাকি। আর আমার আর একটা পেজ আছে, সেই পেজে আপনার আমি খাবার সামগ্রী বিষয়ে শরীরে কী উপকার, কোন খাবারে কী ধরনের ভিটামিন আছে, এই সম্পর্কে আমি এক ভিডিও ছাড়ি। খুব খুব সুদূর খুব ভবিষ্যতে অল্প মানে মাসখানেক মধ্যে হয়তো আর একটা ইউটিউবে আমি চ্যানেল খুলবো এই খাবার সম্পর্কে। দোয়া করবেন আমার জন্য, আপনাদের দোয়া আছে বলেই আমি আপনার এত দূর আসতে পারছি ইউটিউবে। আর অল্প কিছু পথ পাড়ি দিতে পারলে ইনশাল্লাহ আমি আমার সফলতায় পৌঁছাতে পারবো। দোয়া করবেন, আপনাদের দোয়াই ইনশাল্লাহ আমি এগিয়ে যাব আপনাদের ভালোবাসায়। তো যাই হোক, সেবনবিধি সম্পর্কে একটু আলোচনা করা যাক। সেবনবিধি হলো এই ট্যাবলেট আপনার 6, 8, 10 বছরে, 8-10 বছরের উপরে যে কেউ খেতে পারবেন। এই ওষুধটা খাওয়ার নিয়ম হলো পানি দিয়ে গিলে খেতে হয়। তো পানি দিয়ে গিলে খেলে আপনার 6টা ট্যাবলেট খেতে হয় একজন মানুষের, 6টা, সকালে একটা, রাত্রে একটা, 3 দিন। 3 দিন সকালে এক ভাত খাওয়ার পর একটা, রাতে ভাত খাওয়ার পর একটা, 3 দিন 6টা ট্যাবলেট সেবন করতে হয়, তাহলে এনাফ একটা মানুষের জন্য। তো আর সিরাপ আকারে আছে, যারা যেসব বাচ্চারা ট্যাবলেট খেতে পারে না, কম বয়সী, তারা সিরাপ খাবেন। সিরাপ সাধারণত এটাও দুই বেলা করে খেতে হয়, সকালে রাত্রে 3 দিন। তবে বয়সের অনুপাত ধারায় তার ডোজটা মেনটেন করতে হয়। তাই এই জন্য এই বাচ্চাদের আমি ডোজটা বললাম না। বাচ্চাদের বয়স কত, ওজন কত, এই উপর নির্ভর করে ওষুধটা কেনার সময় ওই দোকানদারের কাছ থেকে আপনি ডোজটা মেনটেন করে নেবেন, সমস্যা নাই। তো এই ওষুধটা এই ছিল সেবনবিধি। কিন্তু এই ওষুধ আপনারা 3 মাস অন্তত সবসময় খাবেন। একটা কথা মনে রাখবেন, কৃমির ট্যাবলেট সিরাপ যাই হোক 3 মাস পর পর খেতে হয়। 3 মাস পর পর সে খেলে শরীরে আমাদের পেটের ভিতরে যে কৃমি থাকে, কৃমিটার যে কৃমি থাকা প্রয়োজন ঠিক তার থেকে বাড়তি যে কৃমিটা থাকে যা আমাদের ক্ষতি করে, সেই কৃমিটাকে মেরে ফেলে। তো এই জন্য 3 মাস পর বা এই ওষুধ খেলে 3 মাস পর্যন্ত এর মেয়াদটা থাকে। 3 মাসের মধ্যে আর কোনো সমস্যা হয় না। 3 মাস পরে কিন্তু আবার সমস্যাগুলো দেখা দেয়। এই জন্য কৃমির ওষুধ সাধারণত 3 মাস পর পর খাওয়ার নিয়ম। আপনারা কৃমি সম্পর্কে সবসময় 3 মাস পর পর খাবেন, কৃমি হোক বা না হোক, আপনাদের শরীরকে সুস্থ রাখার জন্য 3 মাস পর পর খাবেন। আর একটা কথা, এই কৃমি ট্যাবলেট একটু ছোঁয়াচে ধরনের রোগ। আপনি আপনার পরিবারে মনে করেন যে আপনার পরিবারে আপনি আছেন, আপনার ওয়াইফ আছে, আপনার সন্তান আছে, অথবা মা বাবা আছে, যেই থাকুক, যে কয়জন সদস্য আছেন সেই কয়জন সদস্য মিলেই আপনারা একসাথে কৃমি ট্যাবলেট খাবেন অথবা কৃমি সিরাপ ব্যবহার করবেন, সেবন করবেন। কারণ আপনি খেলেন, আপনার ওয়াইফ খেলো না, আপনার ওয়াইফ আপনি একসাথে খাওয়া বসা, উঠা বসা করেন, শোয়া, সব কিছু একই বাথরুম ব্যবহার করেন, সব কিছুর কারণে দেখা যায় আপনি খেলেন, আপনার স্ত্রী খেলো না, আপনার স্ত্রীর কৃমি আছে, আপনার স্ত্রীর কৃমি আবার পুনরায় আপনার কাছে চলে আসবে কয়েকদিন পর, আপনার হয়ে যাবে। এই জন্য এটা সোয়াশি ক্যাটাগরি সিস্টেম। এই জন্য আপনারা সবসময় ফ্যামিলির সহকারে কৃমি ওষুধ খাওয়ার চেষ্টা করবেন এবং খাবেন, তাহলে আপনারা ভালো থাকবেন। আর 3 মাস পর পর এই ওষুধ খাবেন। এই ছিল এই ওষুধের সেবনবিধি। অথবা একজন ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন, আরও ভালো। তো আমার এক প্রিয়, আমার ওই রাজন ভাই আমার কমেন্ট করছেন, ভাইয়া রাজন ভাই তার বউ সাথে থাকতে মন চায় না, তাই তোমার রাজনের শরীর চলে না ভাই। ভাই এই বিষয়ে আমি আপনাদের কি বলতে পারি বলেন? যদি এই বিষয়ে কোনো সেক্সুয়াল সমস্যা থাকে, সেক্সুয়াল বিষয়ে আমার অনেক ভিডিও আছে, বেশ কয়েকটা ভিডিও আছে, এই ভিডিওগুলো আমার চ্যানেলে দেখুন, আপনি সমাধান পেয়ে যাবেন, এই বিষয়ে সমাধান পেয়ে যাবেন। তো যাই হোক, এই ছিল সেবনবিধি। আর পার্শ্ব প্রতিক্রিয়া বলতে যদি বলি, কৃমি ওষুধের অনেকের একটা ভ্রান্ত ধারণা আছে আমাদের এই সমাজে যে গরম হলে কৃমি ওষুধ খাওয়া যাবে না, গরমের সময় কৃমি ওষুধ খেলে ক্ষতি হবে, এই ধরনের ভ্রান্ত ধারণা আছে। তো আপনারা এটা আসলে ডাক্তারি ফর্মুলায় সম্পূর্ণ ভুল ধারণা। গরম শীত এগুলো কোনো বিষয় না, এগুলো কোনো বিষয় না। যে কোনো সময় যে কোনো টাইমে যে কোনো সময় খেতে পারেন কৃমি ওষুধ। আর কৃমি ওষুধটা সাধারণত ডাক্তারের নিয়ম অনুযায়ী 2 বছরের নিচে যারা, তারা আসলে একান্ত প্রয়োজন না হলে কৃমি ওষুধ সেবন করাবেন না। 2 বছরের যে নিচে যে শিশু, তাদেরকে কৃমি ওষুধ সেবন করাবেন না। আর যদি একান্ত বেশি প্রয়োজন হয়, কৃমির সমস্যা আছে, সেক্ষেত্রে একজন ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করাবেন। কারণ 2 বছরের নিচে বাচ্চা শিশুদের কৃমি ওষুধ সেবন করানো উচিত না। একান্ত প্রয়োজন হলে ডাক্তারের পরামর্শ নেবেন। আর কৃমি ওষুধের তো এই ছিল ডোজ। এই আর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে অর্থাৎ বলি, কৃমি ওষুধ খেলে কী কী সমস্যা হতে পারে। আসলে কৃমির সমস্যা, কৃমি ওষুধ খেলে তেমন কোনো সমস্যা নাই, জটিল কোনো ক্ষতি হয় না, জটিল কোনো সমস্যা বোধ মনে হয় না, আসলে হয়ও না, সামান্য কিছু সমস্যা দেখা দিতে পারে। সেক্ষেত্রে একটু বমি হতে পারে, যে কোনো বাচ্চা অথবা বড় মানুষের একটু কৃমি ওষুধ খেলেও সেক্ষেত্রে বমি হতে পারে, একটু পাতলা পায়খানা, ডায়রিয়া হতে পারে, এই সাধারণত। আসলে এগুলো হওয়ার কারণও আছে। কারণ হলো আপনার মনে করেন যে শরীরটা দুর্বল আছে আপনার, সেই ক্ষেত্রে দুর্বল আছে, পেটের সমস্যা আছে, সেক্ষেত্রে আপনি যদি খান সেই ক্ষেত্রে আপনার মনে করেন যে পেট মুড়ায় একটু বমির সমস্যাটা দেখা দিতে পারে, আর পেটে পাতলা পায়খানা হতে পারে। এই কারণে আসলে এই দুইটা সমস্যা দেখা দেয়। তারপরে এ ব্যতীত আর কোনো সমস্যা নাই কৃমির সমস্যায়। তো এই ছিল পার্শ্ব প্রতিক্রিয়া। আর সতর্কতা সম্পর্কে না বললেই নয়। সতর্কতা বলতে আপনারা সব শ্রেণীর লোকই খেতে পারবেন, কিন্তু গর্ভবতী মায়েরা, গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা অবশ্যই অবশ্যই কৃমির ট্যাবলেট থেকে বিরত থাকবেন। কারণ গর্ভবতী মায়েরা <coughs> গর্ভবতী অবস্থায় যদি কৃমি ট্যাবলেট সেবন করেন, তাতে গর্ভের বাচ্চার ভীষণ ক্ষতি হতে পারে। এই জন্য ভুলেও আপনারা এই গর্ভ অবস্থায় কৃমি ওষুধ সেবন করবেন না। আর স্তন্যদানকারী মায়েদের কৃমি ওষুধ সেবন করলে দুগ্ধ নিঃসরণের সমস্যা হতে পারে। এই জন্য গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েরা অবশ্যই কৃমি ওষুধ সেবন করবেন না, এ থেকে বিরত থাকবেন। তো যাই হোক, এই ছিল এই ওষুধের বৃত্তান্ত বিবরণী। আর একটা কথা বলি, সেটা হলো এই যে কোনো ওষুধ ক্রয় করার আগে অবশ্যই ওষুধের গায়ে ডেট দেখে ক্রয় করবেন, ডেট ছাড়া ওষুধ কখনোই ক্রয় করবেন না। আর ওষুধ অবশ্যই শিশুদের নাগালে বাইরে রাখবেন, ওষুধ শিশুরা হাতের কাছে রাখবেন না। তো এই ছিল এই বৃত্তান্ত। আমার প্রিয় ভাই আজকে বেশ কিছু কমেন্ট আমার সাথে মন বিনিময় করতেছে, ভালোবাসা দিতেছে, অনেক কিছু জানতেছে, আমাকেও জানার চেষ্টা করতেছি, আমিও জানার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। যাই হোক ভাইয়া, তোমার রাজন ভাইয়ের সাথে যে দেখা হবে ঢাকা আদাবর ১ নং। তো ভাই ঠিক আছে, অবশ্যই দোয়া রইল, দেখা হয় যেন, আমরা তো দেশি লোক, অবশ্যই দেখা হলে অবশ্যই ভালো লাগবে। তো এই প্রত্যাশায় আপনার সাথে আমার আপনার কাছে আমার চাওয়া রইল, অবশ্যই ভালোবাসা দিয়ে সবসময় পাশে রাখবেন, মাঝে মাঝে আমার লাইফে যুক্ত হবেন, এটাই আমার প্রত্যাশা। তো প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই সোলাস ওষুধ সম্পর্কে যতটুকু আমার ধারণা, আমার জ্ঞান, সেই হিসেবে আপনাদের সামনে তুলে ধরলাম, উপস্থাপন করলাম। কতটুকু ভালো লাগাতে পেরেছি, কতটুকু ভালো লেগেছে, কতটুকু উপকার পেয়েছেন জানি না। যদি বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে, উপকার পেয়ে থাকেন, আমি নিজেকে ধন্য মনে করব, নিজেকে আমি আমার খুব ভালো লাগবে আলোচনা করতে আপনাদের সামনে। আমি সবসময় ভাববো, মনে করব যে না, আমার আলোচনায় অনেকের উপকার হয়, এই জন্য আমার মধ্যে আরও স্পৃহা, উৎসাহ বেড়ে যাবে আপনাদের সামনে ভালো কিছু আনার জন্য। তো এই জন্য আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন, আমার ভুল থাকলেও অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের কমেন্টের সূত্র ধরে আমার ভুল সংশোধন করতে পারবো। তো যাই হোক, আজকের সোলাস ওষুধ সম্পর্কে আলোচনা করলাম। আবারও কোনো একটা ভালো টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। তো এই প্রত্যাশায় আপনাদের সামনে আপনারা আমাকে ভালোবাসা দেবেন, পাশে থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আর আপনারা সুস্থ থাকুন, সুস্থতা কামনা করি, আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকুন এই প্রত্যাশায় আজকের মতো আপনাদের সামনে থেকে বিদায় নিয়ে যাচ্ছি। আবারও দেখা হয়ে যাবে আপনাদের সামনে কোনো একদিন ভালো একটা টিপস নিয়ে। তো দোয়া করবেন। আসসালামু আলাইকুম। তো রাজন ভাই, আমার চ্যানেলের নাম রাজন ঝুরি ভাজা। তো ভাই, আপনার চ্যানেলের নাম রাজন, আপনার চ্যানেলের নাম রাজন ঝুরি ভাজা, ঠিক আছে ভাই, আমি এটা দেখবো, যদি ইনশাল্লাহ আপনার চ্যানেলে আমি যুক্ত হব, ভালোবাসা দিয়ে আসবো ইনশাল্লাহ। যাই হোক ভাই, আজকে শুরু থেকে এই পর্যন্ত আপনি আমার চ্যানেল লাইফে যুক্ত আছেন, এই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা রইল আর দোয়া রইল। আসসালামু আলাইকুম।